হরে কৃষ্ণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আবার ফিরে এলাম। তো চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি পর উপকার। এই পরোপকার করার জন্য শ্রী prabhupada আজ থেকে অনেক বছর আগে উনিশশো পঁয়ষট্টি সালে জাহাজে করে, মালবাহী জাহাজে করে বিদেশে গেছিলেন, আগে বলেছি। সেখানে প্রচার করলেন, অনেক ভক্ত, অনেক বদ্ধজীবকে উদ্ধার করলেন। এটাই প্রকৃত পরোপকার। মেরা ভারত মহান শুধু মুখে বললে হবে না, যে মেরা ভারতবর্ষ যে সৃষ্টি, কৃষ্টি, কালচার, উনি সেই ভারতবর্ষের সংস্কৃতির অ্যাম্বাসেডার হয়ে গেলেন বিদেশে এবং তাদের জীবনকে বদলে দিলেন। তারা যে কি আহার করতো, কি বিহার করতো, সম্পূর্ণ পরিবর্তন হয়ে তারা আমাদের দেশের জাতীয় পোশাক পরিধান করছেন। হ্যাঁ, আমরা যেটা আমাদের লজ্জায় ফেলে দেয় অনেক সময়। তো শ্রীল prabhupada যখন বিদেশে গেছিলেন, জেনেভা, যেখানে ইউনাইটেড নেশন, হ্যাঁ জাতিসংঘ, সেখানে তিনি দেখে অবাক। ইউনাইটেড মানে কি একত্রিত হওয়া, সেখানে দেখছেন যে পতাকা, দেশের পতাকা দিনকে দিন বেড়েই যাচ্ছে। হ্যাঁ, তার মানে কি? তার মানে হচ্ছে দেশ বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দ্বারা আক্রান্ত, প্রতিটা দেশ আলাদা আলাদা হচ্ছে। এটা কখনো সুখের হতে পারে না। United is the strength, unity is the force, unity is the force. আর সেখানে যদি পতাকার সংখ্যা বেড়ে যায়, prabhupada মর্মাহত হয়েছিলেন। তো prabhupada প্রকৃত জাতিসংঘ, প্রকৃত ইউনাইটেড নেশন তৈরি করেছেন, যার হেডকোয়ার্টার্স হচ্ছে শ্রীধাম মায়াপুর। হ্যাঁ, নবদ্বীপ যদি হয় বাংলার অক্সফোর্ড, তো শ্রীধাম মায়াপুর হোল ওয়ার্ল্ডের হেডকোয়ার্টার্স। অনেকে ভ্যাটিকান সিটির সঙ্গে তুলনা করা, ভ্যাটিকান সিটি যেমন যে ইতালির রাজধানী রোম, রোমের মাঝখানে আছে ভ্যাটিকান সিটি, সেটা একটা স্বাধীন তারা। কিন্তু এই আমাদের শ্রী prabhupada এই শ্রীধাম মায়াপুরে এই সারা বিশ্বের যে কেন্দ্র, হেডকোয়ার্টার্স, এই দেখেন তার পতাকা, একই পতাকা তলায় ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন সবাই এক পতাকা তলায় এসছে। এটা হচ্ছে প্রকৃত ইউনাইটেড নেশন, যেটা কিছুদিন নেলসন ম্যান্ডেলা যা চেয়েছিলেন, একষট্টি বছর ধরে তিনি সংগ্রাম করেছিলেন এর জন্য, যে বর্ণ বৈষম্য, এই যে বর্ণ বৈষম্য তার তার যে prabhupada তার সমাপ্তি করেছেন এই শ্রীধাম মায়াপুরে বা iskcon-এ। হ্যাঁ, তো এই দেখুন আজকে কেন বলছি, আজকে তো জাতীয় পতাকা দিবস, অনেকে মনে আছে কিনা জানি না, বাইশে জুলাই জাতীয় পতাকা দিবস। আজ থেকে অনেক বছর আগে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এই পনেরোই আগস্ট কয়েকদিন পরে স্বাধীনতা দিবস হবে, তার কয়েক সপ্তাহ আগে এই জাতীয় পতাকা ভারতের গণপরিষদ অ্যাডপ্ট করেছিল, গ্রহণ করেছিল, যা নির্মাতা হচ্ছে কে, পিঙ্গল ভেঙ্কাইয়া। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী, অনেক পরিশ্রম অনেক করে অনেক নকশা রচনা করেছিলেন। তারপর এটা সিদ্ধান্ত এসেছে যে নিচে এই সবুজ, উপরে গেরুয়া, মাঝখানে সাদা আর অশোক চক্র। এর আপনার অনেক বই হয়েছে, মানে আপনার এভলিউশন হয়েছে, বিবর্তন হয়েছে। উনিশশো ছয় সালে প্রথমে পতাকা কলকাতার পার্সি পার্সি স্ট্রিটে তোলা উত্তোলন হয়েছিল, সেখানে অন্যরকম কালার ছিল। তারপরে বিশেষ স্বাধীনতা সংগ্রামে, হ্যাঁ, অ্যানি বেসান্ত, লোক লোকনাথ, হ্যাঁ হ্যাঁ, তারা বিদেশে গিয়ে পতাকা উত্তোলন করেছিল কিন্তু কংগ্রেসের জন্য। কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে এইটাই জাতীয় পতাকা যা পিঙ্গল ভেঙ্কাইয়া তৈরি করেছেন। এখানে সবুজ, এটা হচ্ছে উর্বর, হ্যাঁ, বৃদ্ধির নির্দেশ করছে। আর হচ্ছে গেরুয়া, হ্যাঁ, ত্যাগ এবং সাহসের প্রতীক। আর সাদা হচ্ছে শান্তির প্রতীক, পবিত্রতার প্রতীক। আর অশোক চক্র, হ্যাঁ, এটাতে চব্বিশটা স্পোক আছে, হ্যাঁ, ত্যাগের মানে গতির প্রতীক। তো আর এই যে দু হাজার পঁচিশ সালের এই যে বাইশে জুলাই, আর যেটা এর থিম আছে, প্রতিপাদ্য বিষয় আছে, কি আছে না, একই জাতি একই ওয়ান নেশন, হ্যাঁ, একই জাতি আর হচ্ছে একই আপনার ওয়ান নেশন। আর যে আমরা হচ্ছে ত্যাগের প্রতি ঐক্যবদ্ধ আর শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। একই জাতি একই পতাকা, একই ত্যাগের প্রতি ঐক্যবদ্ধ আর শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তো আজকে সেই দিন, আজ জাতীয় পতাকার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমাদের মান্যবর প্রধানমন্ত্রী গত কয়েক বছর দু হাজার বাইশ সালে তিনি ঘর ঘর তিরঙ্গা তিনি বলেছিলেন, ঘর ঘর তিরঙ্গা। তো সেই আজকে সেই তিরঙ্গা দিবস, আপনাকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ, হরি বল।